শুভ সকাল বন্ধুরা, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি সবজি সবজি কেটে রান্নার প্রস্তুতি। চলো দেখতে থাকো তোমরা। সবাই জানিও তোমাদের পুজো কেমন কাটছে, কমেন্ট করো সবাই।
হ্যাঁ,
আর এখন চলো রান্নার দিকে এগোই। এই যে এখন মাছ টাছ ধুয়ে রেখে দিয়েছি, সব মশলা টশলা রেডি করে রেখে দিয়েছি। রান্না করবো করতে করতে এখন কিছুটা রান্না সেরে এখন আবার এসেছি একটু ঘর দোরগুলো পরিষ্কার করতে। মশারি টশারিগুলো তুলে খাটের চাদর টাদরগুলো আর একবার পাল্টে দেবো। চলো পাল্টানো হয়ে গেলে দেখা হচ্ছে। এই যে এখন একটু খেতে দিয়ে দিচ্ছি।
তোমার আবার তো মুখ তুলতে পারবো না আমি।
ওর সকালের টিফিন রুটি আর আলুর তরকারি করেছি, ওগুলোই এখন খেতে দিয়ে দিচ্ছি।
তো উঁচু তুললে তো তোমার, হ্যাঁ, তুমি কি তুলছো সেটাই তো দেখা যাচ্ছে না।
চলো খাওয়া নিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলো চলে এসেছি। তো আরও কিছু কাজ আছে, চলো দেখো দেখিয়ে দিই তোমাদের।
বিছানা গোছাচ্ছি বন্ধুরা।
এই এই যে এখন আরও কিছু টুকটাক কাজ আছে, ওগুলো করে নিই চলো। এই যে চলো এখন দুপুরে খাবার খেয়ে নেবো। তো দুপুরে মাছ করেছি, বেশি কিছু রান্না করিনি। চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি পুরোটাই। তোমরা একটু প্লিজ ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো।
ওমা।
এই যে এখন ঘুমিয়ে পড়বো একটু, মানে ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুমিয়ে বিছানা টিছানা থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এখন একটু রেডি হয়ে নিচ্ছি। আজকে যেহেতু পঞ্চমী, তাই জন্য আজকে বেরাবো। ও তোমাদের তো বলাই হয়নি, শুভ পঞ্চমী বন্ধুরা। এখন একটু কাজল টাজল করে রেডি হয়ে নিচ্ছি। চলো রেডি হওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আপনার জাদুর জুতো আমার জীবনটাই বদলে দিয়েছে। এবার কারো সাহায্য।
এই যে এখন প্যান্ডেলের সামনে চলে এসেছি। সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো, সব কিছু থেকে সবাইকে বাঁচিয়ে রেখো। সবাই ভালো থেকো আর সবাই খুব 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 ভালো করে পুজো কাটিও। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। এই যে এখন একটু টুকটাক কিছু খাবার দাবার খেয়ে নিচ্ছি। চলো খাওয়া হয়ে গেলে তারপর দেখা হচ্ছে। এই যে ওখানে ছেলে, আমি, দিদি ভাই সবাই আছি। এই যে কিছু কিছু ঠাকুর দেখতে বেরিয়ে গেছি আজকে থেকেই আমরা বেরোলাম।
ঘোরাতে ঘোরাতে।
এই যে তোমরা দেখে কি মনে হয় কেমন হয়েছে প্যান্ডেলগুলো, কমেন্ট করো আমাকে। এই যে এখন একটু আইসক্রিম খেয়ে নেবো। আর ছেলে দেখছি আইসক্রিম খাবো। আজকে ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। শুভ শারদীয়া, টাটা।